নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার পুরনো রান্নাঘরটা, এই যে স্ল্যাবগুলো এখানে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে নতুন লুক দিতে চলেছি। পুরনো না, নতুন রান্নাঘরের নিচেরগুলো কমপ্লিট হয়েছিল না, সেটুকু কিভাবে লুক দেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
আমি যেই মাত্র প্লাই নিয়ে আসলাম, আপাতত দুটো প্লাই নিয়ে এসেছি, দুটো প্লাই কাটাকুটি হচ্ছে। আরও কিছু জিনিস নিয়ে আসলাম, রান্নাঘরের সব জিনিস বাইরে, আমার উপরে চাল আছে, অসুবিধা নেই। তো এই যে কাটাকাটি হচ্ছে, আর পায়ের ছাপ মানে রান্নাঘরের ধুলো, তখন বুঝতে পারিনি ওই কিচেনটা ওরকম করতে হবে, তো এখন আবার ওই জন্য ভাঙতে হলো দুটো স্ল্যাব। দেখা যাক কী রূপ দিতে পারি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
ঝড়ের গতিতে কাজ এগোচ্ছে। দেখো এখানে সানমাইকা সাদাগুলো লাগানো হয়ে গেছে, বাস্কেটগুলো নিয়ে এসেছি দোকান থেকে, সেগুলো কাজ চলছে। ঝড়ের গতিতে কাজ চলছে, কারণ খুব ব্যস্ততম একজন মিস্ত্রিকে নিয়েছি। তো চলো খুব তাড়াতাড়ি দেখাবো। নিচের ওয়ার্ড্রপগুলো করবো, এর সঙ্গে বারান্দার কিছু কাজ চলছে, খুব তাড়াতাড়ি কাজ চলছে। দুটো কাজই খুব তাড়াতাড়ি তোমাদের দেখাবো। পুরো রান্নাঘরটা করব না, মডুলার করব না এখন, কারণ মিস্ত্রির সময় নেই, তাই তার সময়ের মধ্যে নিচটুকু শুধু করে দেবে বলেছে। তো দেখো নিচটুকু মোটামুটি রেডি হয়ে গেছে, সব সানমাইকা টানমাইকা লাগানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার ক্রমশ তোমাদের দেখাতে থাকবো। দেখো এইদিকে বাইরেরও কিন্তু আমি বক্সটা করে নিচ্ছি। এই দুটো কাজই আমি আজকে করাবো এবং সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে দেখো, এই যে শ্রীমান, এই শ্রীমান করেছে, এই আমার এটা বাঁধা রয়েছে, এই শ্রীমান করেছে, কিন্তু কেউ তোমরা কিন্তু ওর ফোন নাম্বার চাইবে না, কারণ ও কলকাতার বড় বড় ফ্ল্যাট করে, ওর সময় নেই। এই যে হ্যাঁ চলো, এই যে দেখো কেমন লাগছে লুকিং, দেখো কালার, দেখো কেমন কালার, দেখো কালার।
ভাইরাল। হুম, হ্যাঁ, এবার দেখো, এবার তুমি যেটা চাচ্ছ এইটা দেখো আর এটা দেখো, একই তো, শুধু লাইটের ডিফারেন্সে শুধু এরকম হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, আমার রান্নাঘর পরিষ্কার করে দিয়ে যাওয়া, যা রান্নাঘর দেখো বন্ধুরা, আমার গ্যাসের অবস্থা দেখো, দেখো।
এবার দেখো, ঠিক আছে, পরিষ্কার করে দিয়ে যাবো।
এই হচ্ছে আপাতত এই পর্যন্ত হয়েছে, এইবার ফাইনাল ফিনিশিং টাচ দেবে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ওদিকে বাইরেটা দেখি কত দূর, এই যে বাইরের কাজ হচ্ছে, এই যে এই কালারটা লাগবে। ওই দেখো ভাইটা কাজ করছে। হ্যাঁ একটু হাই বলো, এই ছোট ভাইটা একটু হাই বলো, হাই বলো।
হাই বল, হাই বল,
দেখো দেখো লজ্জা লজ্জা লজ্জা, হাই বলো, হাই বলো, হাই। হ্যাঁ এই দুজন মিলে কাজ করছে। দেখো আমার ছাদটাদের অবস্থা খুব খারাপ। তো চলো,
হয়েছে?
কেন বললাম ওর ফোন নাম্বার চেও না, কারণ সত্যি কথাই ও খুব ব্যস্ততম মিস্ত্রি একজন, আমার খুব পরিচিতর মধ্যে ও আমার খুব পরিচিত, সেই জন্য আমার কাজটা এক সপ্তাহ ছুটি নিয়ে কলকাতা থেকে এক সপ্তাহ ছুটি নিয়ে এসে করে দিয়েছে। ওই জন্য তোমরা কিছু মনে করো না, একটা মজা করেছি। তো দেখো এখানে এই যে এইগুলো লাগিয়েছি, চ্যানেলগুলো কি বলে এগুলোকে, যাই হোক, এটা হচ্ছে কি বোতল বাস্কেট, এগুলো বলে আমি নিজে হাতে করে সমস্ত কিনে নিয়েছি। ও সঙ্গে গেছিলো আমার, ও আমার একটা ছোট্ট ভাই, আমার পরিচিতর মধ্যেই। তো এই বাস্কেট টাস্কেটগুলো আমি সমস্ত কিনে নিয়েছি। এখানে একজন একটা পাইকারি দোকান আছে স্বদেশ বলে, সেই দোকান থেকে সব কিনে নিয়ে এসেছি। সানমাইকা, তারপরে এই এই যে প্লাই, এগুলো সব আমি আর ও গিয়ে সবটা কিনে নিয়ে এসেছি। কত খরচা পড়েছে এখনও পর্যন্ত হিসাব করিনি, যখন যেটা বলছে যখন যেটা লাগছে। দুবার না তিনবার গেছি, গিয়ে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো এই ছিল আজকের আমার রান্নাঘর। এবার ফুল লুকে তোমাদের সামনে আসবো।
দেখো বারান্দা এখনও লাগানো হয়নি, লাগানো হচ্ছে। এই যে এই দেওয়ালটার সাথে এই যে ম্যাচিং পর্দাগুলো ম্যাচিং, এখনও যা তা অবস্থা। এই যে হ্যান্ডেলে কাজ করছে। চলো যাও যাও যাও, লজ্জার কোনো কারণ নেই। এখানে দুটো ড্রয়ার করলাম, আর এখানে দুটো বক্স, আর ওখানে ইনভার্টারটা আছে ওই জায়গাটা, ওটা খোলো, ওই পর্দা এটা খোলো। এই যে এখানে ইনভার্টারটা ঢুকিয়ে দিয়েছি। এই যে ইনভার্টারটা কভারটা চলে গেল, মানে বক্সটা, ইনভার্টারটা এখানে সেভ হয়ে গেল। আর এখানে দুটো ড্রয়ার, এই সাদাটা খোলো, সাদাটা, এখানে দুটো ড্রয়ার করলাম, এই যে একটা নিচে একটা ড্রয়ার করলাম এটা। আর এখানেও একটা, এটা খোলো, এটা একটা ওই টুকটাক জিনিসপত্র রাখার জন্য। এখানে একটা তাক হলে আরও ভালো হতো, কিন্তু ওকে আর আটকানো যাবে না, ওকে আটকালে এবার আমার মাথায় বাড়ি লাগিয়ে দেবে। নাহলে অনেক কাজ বাকি ছিল বন্ধুরা, ভেবেছিলাম ঘরের কিছু কাজ করাবো। দেখো রান্নাঘর প্রচুর কাজ বাকি এখনও। দেখো ওপরের বক্সগুলো করবে বললাম, এরপর আবার ছুটি পেলে কাজগুলো করে দিতে। তো পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে করতে তোমাদের কাছে চলে এসেছি। দেখো কি নোংরা, বুঝতে পারছো? এক পলটা আমার যে হেল্পিং হ্যান্ড সে করে দিয়ে গেছে, প্রাথমিক কাজটা আমি করছি, আর ফাইনাল ফাইনাল টাচ আমাদের প্রদীপ আছে, প্রদীপ দেবে। এই নিচের ইটি, এই দেখো বাসন স্ট্যান্ডের অবস্থা, যা তা অবস্থা, ফ্যানের অবস্থা খারাপ। এইটাকে ঢেকে রেখেছি, জানি না এটার কি অবস্থা হবে। মাইক্রোওভেনটাকে ঢেকে রেখেছিলাম, তারপরে যখন এটাকে খুলেছি পুরো সাদা হয়েছিল। ফ্রিজটা চেঞ্জ হবে, তোমাদের দেখাবো। এই ফ্রিজটা বাদলে বাইরে চলে যাবে, বাতিল, পুরনো হয়ে গেছে, এটাকে বাতিল করে নতুন ফ্রিজ আনা আছে। এই রান্নাঘরটা করবো জন্য নতুন ফ্রিজটা ওপেন করিনি, ওটা একদম প্যাকিং করাই বাইরে রয়েছে। তো এটাকে বাইরে বার করে এখানে দেবো। অনেক কাজ বাকি এখনও, তবুও এই প্রাথমিক এইটুকু নিচটা ঢাকলাম, কারণ বড্ড বাজে লাগছিল, বড্ড বাজে লাগছিল, তাই ওকে ডেকে এটা করে নিলাম। আবার ও কথা দিয়েছে মাস ছয়েক পরে যদি ছুটি পায় তাহলে আবার আমার এই উপরের বক্স টক্স এগুলো সব করে দেবে। তারপরেও বেডরুমে একটু কাজ আছে, বলেছে করে দেবে। তো কেমন লাগছে একটু বলো, একদম ফাইনাল টাচে তোমাদের সামনে আসবো। ওদিকে দেখতে পেলে ওদিকে কাজ হচ্ছে।
দেখা যাক, একদম ফাইনাল হয়ে গেলে আর একবার দেখাবো। এই যে এই দুই শ্রীমান মিলে আমার কাজটা করলো, দেখছো সামনে আসবে না, এই দেখো, এই দেখো সামনে আসবে না, খুব বিজি ওরা। এরকম আমার ছাদের অবস্থা দেখো, এখানে সব কাজকর্ম হচ্ছে, এই সব পরিষ্কার করতে তিন চার দিনের ধাক্কা। এই যে নতুন ফ্রিজ আনা হয়েছে একটা, হ্যাঁ একটা
এটা কিন্তু বড়, এবার ভারী।
এই এই শুদ্ধ নিবা?
ওই যে পুরোনো ফ্রিজটা এখানে বার করে দেওয়া হলো।
এটাকে এখানে খুলে নেবো,
হ্যাঁ না না ভেতরে নিয়ে গিয়ে খোলো,
হ্যাঁ, খুলে নাও।
নোংরাটা সব ঢুকবে ঘরে।
তাহলে খোলো, এখানে খোলো, খুলে ফেলো, আনবক্সিং করো। কি অবস্থা সমস্ত, হ্যাঁ দেখো কি অবস্থা, এই হচ্ছে আমার ছাদের অবস্থা।
কোনো গামছা আলাদা কি?
হুম, আনবক্সিং ভিডিও। একটা জং পড়া চাকু নিয়ে এসছে,
ধরো
ধরো। ইয়ে কেমন হয়েছে বন্ধুরা বলবে কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। আগেরটা ছিল হচ্ছে বাবারে চেরি কালার, কেমন হয়েছে কবিতা?
ভালো হয়েছে।
আগেরটা ছিল চেরি কালার, নিচেরটা হচ্ছে কি কালার ভুলে গেছি, আর এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের উপরে গোল্ডেন।
তোমার এটা শোলা কিন্তু ফেলে দিলাম।
হ্যাঁ ফেলে দাও, স্ট্যান্ড আছে তো, ফেলে দাও। তো চলো এটাকে নিয়ে ভেতরে যাই। পারবে তোমরা দুজনে নিতে? আমার প্রদীপ একাই একশো,
ধরো ধরো,
দিয়ে দিয়ে কোন দিকে ধরবো বলো?
আমার দুই দুখানা হেল্পিং হ্যান্ড বললে হবে।
দাদাকে রাখ।
তোমরা পড়ো পড়ো, আমার ফ্রিজ যেন না পড়ে।
পড়বে না ফিরে। দাঁড়াও, এখানটা ধরো,
কালকেই বলেছিলাম ওই জন্য যে দুটো মিস্ত্রি রয়েছে তুলে নাও।
করো, টাইট করো।
হ্যাঁ।
ওরে বাবারে, ভালোই জোর আছে।
দাঁড়াও একটু একটু ধরে রাখো এইভাবে। হুম,
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পাশে যাও, ওই পাশে যাও।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
হুম।
ওইখানটা আমি একটা কাবার্ড করবো এখন, থাক মিস্ত্রিকে পেলাম না, একটা কভার আনতে হবে। খোলো একটু, খোলো প্রদীপ, একটু খোলো, ভেতরটা দেখি। মুছে দাও কবিতা, এগুলো মুছে দাও, মুছে দাও, এগুলো মুছে দাও। হাসছো কেন?
মুছতে তো হবে, এই যে ধুলো না।
মুছতে তো হবে।
খোলো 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 কবিতা খোলো, দেখা যাক ভেতরটা কেমন। ওয়াও, কেমন সুন্দর।
হ্যাঁ, ভেতরটা সুন্দর হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, কতদিন রাখবাই সুন্দর?
আমাকে বলছে দেখেছো দাদা,
উপরে যদি রান্না করো তুমি তাহলে কতদিন রাখবে সুন্দর, কদিন থাকবে? নিজের ফ্রিজটার যা করেছো অবস্থা।
এই মহিলাটার জন্য।
হ্যাঁ যাকগে, বলার কিছু নেই, লোকজন শুনছে। এ এটা বি করে দিয়ে প্রদীপ চালিয়ে দিও, মুছে টুছে একদম ফ্রেই করে চালিয়ে দিও। তারপরে আমি ফাইনাল লুকে আসবো, একদম রান্নাঘর সুন্দর করে সাজিয়ে ফাইনাল লুকে আমি আসবো। তো এই যে আমার ফাইনাল লুক রান্নাঘরের, তো তোমাদের একদম ফাইনাল লুকটা দেখালাম। এই যে এখানে করেছি, এইটা করেছি জন্য তোমাদের মেন এটাই দেখাচ্ছি। এখানে মাইক্রোওভেনটা রয়েছে, এখনও কভার পরানো হয়নি, মিক্সিটা রেখেছি, আর কিছু ঢোকানো হয়নি। তো তোমাদের যেটা দেখাবো, এই যে ফ্রিজটা নতুন নিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটারও টপ কালকে আনতে গেছিলাম, পাইনি, মানে মনোপুত হয়নি। দেখা যাক একটা অর্ডার দেবো, এটা দেবো। আর এখানে যে জল দেখছো, আমার নিচের ঘরে অ্যাকোয়াগার্ড আছে জন্য আমি এখানে অ্যাকোয়াগার্ড নিয়ে নিই, আর আমি বিসলারির জল খাই, ওই জন্য অ্যাকোয়াগার্ডের জল সবাই খেলেও এই যে আমি বিসলারির জল খাই। কোথায় গেল? এই যে আমি বিসলারির জল খাই, কারণ আমার অ্যাকোয়াগার্ডের জলটা শ্যুট করে না, তো এই জন্য এটা আমি এই যে বিসলারির জল খাই জন্য আমার এখানে বোতল মানে এটাকে সেট করা, এটাকেও সরাবো। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক রান্নাঘরের। এখনও ওপরে তোমাদের বললাম, ওপরের এইটা করা হয়নি, অনেক কাজ বাকি আছে। যদিও এটা খুব আমার এসেনশিয়াল না, কারণ নিচে আমার রান্নাবান্না হয়, নিচে রান্নাঘর আছে। তো এটা হচ্ছে আমার ভিডিওর জন্য, মানে আমার চ্যানেলের জন্য এই রান্নাঘরটাকে আমার সুন্দর করে সাজানো। কারণ ওই যে বললাম এখানে রান্নাবান্না একদমই হয় না, এটা জাস্ট আমার নিজের কাজের জন্য টুকটাক আমার যে এই চ্যানেলটার জন্য, দেবশ্রীর ওয়ার্ল্ডের জন্য এই রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়েছি টিপসের ভিডিও করার জন্য। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা, আমার রান্নাঘরটা? এরপরে যদি ওপরের কাজ করে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগলো, কালার কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যে কালার কম্বিনেশনটা, এই অরেঞ্জ আর সাদার এই কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর যদি মনে করো ভালো লেগেছে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো এখানে আমার একটা বাসন স্ট্যান্ড আছে, কিন্তু মিস্ত্রি বলেছে এই বাসন স্ট্যান্ডটা কিন্তু এখানে রাখা যাবে না, এটা রাখলে কিন্তু এটা বাজে লাগবে। তো এখানেও একটা ক্যাবিনেট করে দেবে, তো দেখা যাক। তো আজকের মতো বিদায় নেব। অবশ্যই যদি কেমন লাগলো অবশ্যই আমাকে একটু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও অনেক নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখান থেকে তোমাদের এবার থেকে শেয়ার করব আমার টিপসের ভিডিওগুলো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি অন্য সুন্দর একটা টিপসের ভিডিওর সঙ্গে। এই চ্যানেলটা আমার টিপসের ভিডিওর চ্যানেল, তো সবটার সঙ্গে আবার ফিরছি। টাটা। বিদায় নিতে নিতে তোমাদের বারান্দার লুকটাও আর একবার শেয়ার করে দিলাম। এই যে বারান্দা এই কালারটা করেছি, এই দেওয়ালটাকে ম্যাচিং করে আর পর্দাটাকে ম্যাচিং করে এই বাইরের এই কালারটা করেছি। তো সবটা মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো যেতে যেতে শুধু বাইরের এইটুকু তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো টাটা।